বন্ধুরা আমার, অনেকে মনে করে অনেক দামি দামি জিনিস না হলে, সুন্দর সুন্দর জিনিস না হলে জীবনটা অর্থহীন। আসলে কি তাই? শুধু দামি হলেই কি জিনিসটা ভালো হয়? একই কাজ হয়, কিন্তু আরও কম দামের কোনো জিনিস দিয়েও আমাদের জীবনটা চালানো সম্ভব, সেটা মনে রাখতে হবে। শুধু কেউ অনেক টাকা দিয়ে কিছু একটা কিনলো, কিনে তোমাকে দিল, এটাই আসলে অধিকাংশ সময় না, ভালোবাসার চেয়ে টাকার ঝনঝনানি বেশি শোনা যায়। খেয়াল করে দেখো। বরং আমার তো মনে হয় মাঝামাঝি বা আরও অল্প খরচে যদি আরও সুন্দরভাবে আমরা চলতে পারি, এটা বেশি পজিটিভ। এবং সেভাবে যদি আপনি কিছু জিনিস বাঁচাতে পারেন, বাঁচিয়ে পাঁচজন অভাবী মানুষকে দিতে পারেন, এটা আরও ভালো হয় না কি? কি মনে করেন বন্ধুরা আমার? আমার প্রিয় বন্ধুরা, আমার এই ফ্রেন্ড লিস্টে, আমার ফলোয়ারদের মধ্যে অধিকাংশই হচ্ছে 15 থেকে 35 বছরের মধ্যে। এর জন্যে আমি তুমি করেও বলি, আবার কয়েকজন সিনিয়র আছেন তাদের জন্য মাঝে মাঝে আপনিও বলে ফেলি। তাই বন্ধুরা, তোমরা এটাতে ভুল ধরো না। হ্যাঁ, এই যে শীতের দিন আসছে, তোমাদের অনেকেরই অব্যবহৃত গরম কাপড় আলমারির জায়গা অযথা নষ্ট করছে। এগুলো তুমি হয়তো আর পরবে না। একদিন এই যে শুক্রবার আসছে, কালকে শুক্র শনিবার, একটু বসে সময় নিয়ে কাপড়গুলো যদি বাছাই করো, দেখবে কয়েকটা কাপড় তুমি পাবে যেগুলো তোমার আর লাগছে না, এগুলো তুমি অন্যকে কিন্তু দান করে দিতে পারো। তবে দান করার সময় সম্ভব হলে সাথে একটা নতুন কাপড়ও দিও। বাংলাদেশই বোধহয় একমাত্র দেশ, আমি যা দেখছি, বাংলাদেশের কাপড় অনেক সস্তায় পাওয়া যায়। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে কাপড় অনেক সস্তা। কিন্তু ওই বাবা মারা বিশেষ করে তাদের কাপড় ছিঁড়ে গেলে, দরিদ্র পিতামাতাদের তাদের কাপড় ছিঁড়ে গেলে তারা নিজেদের জন্যে কাপড় না কিনে সন্তানের জন্যই কিনেন। তাই যদি তোমাদের কিছু বাড়তি কাপড় থাকে, বড়দের দিতে পারো। দিলে শীতের মধ্যে তুমি অনেক আশীর্বাদ পাবে। সেই লোক কিছু বলুক আর না বলুক, তার অন্তরটা, আত্মাটা যখন শান্তি পাবে, এটাই তোমার নামে চলে যাবে উপরওয়ালার কাছে। বিশ্বাস করো না?
হ্যাঁ, আমরা যদি কারো মনে একটুও তৃপ্তি দিতে পারি, শান্তি দিতে পারি, এটার জন্যে আমাদেরকে, আমরা যারা আস্তিক বিশ্বাস করি, ঈশ্বর সৃষ্টিকর্তা আমাদেরকে পুরস্কৃত করবেন। আবার যদি অন্যকে কষ্ট দেই, অন্তরে কষ্ট দেই, সেজন্য আমাদের জন্য পাপ লেখা হবে। বিশ্বাস করো না? হ্যাঁ বন্ধুরা, হয়তো ভাবতে পারো এই ম্যাডাম খালি উপদেশ দেয়, উপদেশ দেয়। উপদেশ না, এটা জীবনের অভিজ্ঞতা সহভাগিতা করা। আমি নিজেও শুনি, অন্যদের কথাবার্তা শুনি, বুঝতে চেষ্টা করি, যদি আমি আরও কিছু শিখতে পারি কেমন হয়। তাই আমিও ভাবি কষ্ট করে যেগুলো আমি আয়ত্ত করেছি সেটা যদি আমি অন্যদের সাথে শেয়ার করি তাহলে আরও অনেকে উপকৃত হবে। এবং আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে বা ইনবক্সে অনেকে জানান যে আমার এই আলাপচারিতা থেকে তারা অনেকে উপকৃত হন। যাদের ভিডিও ভালো লাগবে, আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো না লাগবে তারা স্কিপ করে চলে যাবেন, অসুবিধে কি, ঠিক না? জোর করে তো এখানে কেউ কাউকে কিছু দেখাতেও পারে না, শোনাতেও পারে না। তো আমার বন্ধুরা সবাই ভালো থেকো। চলো আমরা চেষ্টা করি নিজের জীবন এবং সম্ভব হলে অন্যের জীবনেও কিছুটা শান্তি নিয়ে আসতে। ভালো থেকো।